Hello friends, welcome back to my channel. তো আজকে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি মাম্পি। আজকে হচ্ছে ভাইফোঁটা স্পেশাল ব্লগ। তো স্পেশাল বলতে কিছুই না, ভাইফোঁটাটাই স্পেশাল। ভাইকে ফোঁটা দেবো, মা দেবে ছেলেকে ফোঁটা, আর বোন আর ছেলে গেছে ওর বাপের বাড়িতে, তাদের তা ভাই ফোঁটা দেবে। টুপিটা ছুললি কেন? তো যাই হোক, এখানে আর গুছান গাছান করে ফেলেছি, মিষ্টি নিয়ে এসেছি, আর ধান দুব্য প্রদীপ শঙ্খ সব নিয়ে এখানে রেডি হয়ে গেছি। ব্লগটা দেখো, আশা রাখছি ভালো লাগবে। খুবই ছোট্ট সামান্য ব্লগ, সামান্য আয়োজন, তো তোমরা দেখতে থাকো। তো এই যে প্রদীপ ধরানো হয়ে গেল, ধান দুব্য শঙ্খ আনা হয়ে গেছে। শঙ্খটা আমায় দিয়ে দাও মা, আমি বাজাবো।
আমার মা বাজাবে
শঙ্খটা দাও।
প্যাপু প্যাপু করে।
আর ছেলে আসনে বসে পড়েছে, তোমাদের বাবান আসনে বসে পড়েছে। মিষ্টি দেখে তো বেজায় খুশি, ওর খুব পছন্দের সব মিষ্টি। সবার প্রথম মা আগে বাবানকে ভাইফোঁটা দিয়ে নেবে, তারপরে আমি ভাইকে দেবো।
তারপর আমি বসে বসে মিষ্টি খাবো।
আর বালতির ভিতর থেকে ওটা বের করে নন্টুর হাতে দাও। নন্টু এটা তুমি দেবে। নন্টু দিয়ে আর কি করবি না, হাত ছড়া। রেডি হচ্ছে ভাই? তো মা এবার ফোঁটা দিয়ে নিচ্ছে, দেখো বাবানকে। মার শঙ্খ তো আমি বাজাতে পারছি না, বাড়িটা বাজানো আমার অভ্যাস। ওটা তো তাল শাস্ত্র, ভিতর দিয়ে তো বেরোবে। জল খাও, জলকে দিদুনকে প্রণাম করো, ক্যামেরার দিকে তাকাও, কিছু বললে বলো।
খাও, বসে বসে খাও।
ও পা দাও, দু হাত দিয়ে পা নমস্কার করতে হয়।
এই নাও, পড়াশোনা করো, ভালো করে আঁকা আঁকি করবা, ভালো নাম যেন হয়। খুলে দেখো কি দিয়েছি। আমার না হাতে দিতে হয়, আগে দেখে নাও তারপর।
হাতে দাও, হাতে দাও, হাতে দিয়ে ওটা।
হ্যাঁ, কি এটা?
আঁকার খাতা,
হুম, আর একটা কি দিয়েছি?
ইয়ে মুখের হাসি দেখো না।
ভালো করে আঁকবা। হুম,
ভালো মেয়ে গিফটটা দাও, ভালো মেয়েকে রেখে দাও, এখন দেখান না, পরে একটু।
এই আঁকাটা।
হ্যাঁ ঠিক আছে, এবার দুই হাত দিয়ে রাখো, রেখে দাও।
ঠিক আছে, এগুলো রাখো, এই পাশে রাখো, এই পাশে রাখো।
দেখো ছোট মানুষ আবার এটা দিয়েছে।
কি দিল দেখাও।
বলো কি দিয়েছে দেখো, খোলো মা, খোলো প্লাস্টিকটা খোলো তো। এই ধুনুচিটা মায়ের অনেকদিন থেকে পছন্দ ছিল। এবার কি দেবো কি দেবো কি দেবো, বাবানও বলছে ভালো মেয়েকে কি দেবো, বাবা মনে হচ্ছে যেন সোনা একেবারে। দেখো বাবা রে বাবা, প্লাস্টিকের মধ্যে ছিল বোঝাই যাচ্ছিল না, কি সুন্দর লাগছে। এর মধ্যে ইচ্ছা করে বলো কালি ফেলতে, পুরো পিতল, কি সুন্দর।
আমি এবার মিষ্টিগুলো খেয়ে নিই।
কেমন হয়েছে ধুনুচিটা জানিও, মাকে বাবান দিল, আমি কিনে এনেছি কিন্তু ওটাকে বাবানের নাম। তো এবার আমি ভাইকে ভাই ফোঁটা দেবো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা।
এটা আগে পরে হবে না? আচ্ছা
ঠিক আছে ঠিক আছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা। পরে আরো অনেক লাইন আছে, সেগুলো তো আর আমি জানি না। ও শঙ্খটা তো ওইদিকে।
গান চালিয়ে দিতে হবে।
শঙ্করটা দে তো বাবা, হাত বাড়িয়ে আমাকে দে, দে বাবা দে,
মাথাটা চুলটা খুলতে পারি না, আমি খেলে এগুলো হ্যাঁ এই দিলাম, তিনবার জোকার দিয়ে দিয়েছি, হ্যাঁ ভুল করে হেসে ফেলেছি তো তখন।
টুপির উপরে দে,
ও
না হ্যাঁ
তিনবার দিয়ে নিতাম মাথায়।
না
এবার কোন মিষ্টিটা খাওয়াবো ভাই?
মশা ভাইফোঁটা, এই ভাইফোঁটাই খাওয়া।
ভাইফোঁটা মিষ্টিটা খাওয়াবো?
ভাই বোনের একটা ম্যাঙ্গো ভালো,
কোনটা ভালো? ঠিক আছে, যেটা দিবি দে।
সবগুলোই ভালো লাগে।
ঠিক আছে, ভাইফোঁটা মিষ্টিটাই খাওয়াচ্ছি ভাইকে।
ইচ্ছা আছে।
খেয়ে নাও, তারপরে জল খাওয়াবো। ধান পড়েছে জলের মধ্যে, এটুকু ঠিক আছে। ভাইয়ের জন্য
দিদিকে নমস্কার করো।
বাবা নমস্কার নেবো, ব্রাহ্মণ।
হুম করো না,
আর ব্রাহ্মণ দিদি তো
ভাইয়ের জন্য আমি আমার সামর্থ্য অনুযায়ী অল্প কিছু জিনিস গিফট এনেছি, সেটাই ভাইয়ের হাতে তুলে দিলাম।
খুলে দেখো।
শার্ট ভালো আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো হচ্ছে। দিদিকে দিলাম এই যে।
আমার তো সবসময় যেন সংসারের জিনিসের এখন খুব প্রয়োজন, তাই একদিন খুব কান্না করছিলাম যখন দেখেছিলাম যে জিনিসগুলো নেই বাড়িতে। তো একদিন আমি খুব কান্না করছিলাম যেদিনকে দেখেছিলাম বাড়ির জিনিসগুলো আর নেই, সব সমস্তটা বিক্রি করে দিয়েছে, তখন আমি খুব কান্না করছিলাম, তা লুকিয়েই কাঁদছিলাম। তা হঠাৎ মা গিয়ে বলছে কি করছিস তুই এখানে? আমি বলছি খুব কষ্ট হচ্ছে আমার। বলছে কেন, কিসের জন্য? তখন আমি বললাম এরকম, আমি তো সংসারটা খুব ভালোবাসি, তা সংসারের একটা জিনিসও নেই, চামচি থেকে শুরু করে সুই থেকে শুরু করে চামচি কোনো কিছুই আর নেই। তখন মা বলছে আমি তো এখনো বেঁচে আছি, তুই চিন্তা করছিস কেন, এক এক করে সমস্তটা তোকে দেবো, একটু আমাদেরকে সময় দে। সেই সময়ের উপেক্ষা করে মা কালকে বলছিল একটা কুর্তি অর্ডার দিতে অনলাইনে। আমি বলছি আমি কুর্তি নেবো না মা, আমি কোথাও এখন বেরোইও না, শরীরের যে কন্ডিশন বেরোতেও পারি না, আর জামা কাপড় প্রচুর আছে, মানে পরে শেষ হবে না। তখন মা বললো তাহলে টাকা দিলাম, তোর যা পছন্দ তুই নিজের মতো করে নিয়ে আয়, যদি পারিস তো সংসারের জিনিস তুই নিয়ে আসিস। তো সেখান থেকেই আমি এই বালতিটা নিয়েছি, কেননা আমার এই এটা মনে হবে সামান্য একটা বালতি, যাদের বাড়িতে আছে তাদের কাছে সামান্য মনে হবে, যেহেতু আমার বাড়িতে এখন অনেক কিছুর প্রয়োজন, আমার কাছে এটা অমূল্য। তো যাই হোক, এই বালতিটাই আমি ভাইফোঁটা হিসাবে গিফট নিজের থেকেই চেয়ে নিয়েছি, আর মা আমাকে সমস্ত কিছু দিয়েছে। খুব শিগগিরই খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সেটা তোমরা দেখে আশা করি তোমাদের খুব ভালো লাগবে যারা আমাকে ভালোবাসো।
খুলে প্লাস্টিকটা খুলে দেখো।
এই দেখো বালতিটা পুরো এরকম স্টিলের বালতি যেরকম হয় আর কি, আর জিন্দাল কোম্পানির ওয়েট আছে বালতিটা। তো নিচে চলে এসেছি, চুড়িদার পরে থাকতে কষ্ট হয় বলে একদম নাইটি পরে নিয়েছি হালকাভাবে। এবার সবাই মিলে খাওয়া দাওয়া হবে। এখানে কি কি মেনু হয়েছে সেটা তোমাদেরকে একটু বলে দিই। সবসময় সবসময় যে মাংসই খেতে হবে এমন কোনো কথা নেই। তো এখানে দেখো গরম গরম ভাত আছে, সাথে আছে আমাদেরই গাছের ডুমুর, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে সুন্দরভাবে ডুমুরটা রান্না করেছে মা। এখানে আছে বড় আর মাছের ঝোল, মানে পুরো মাংস ফেল, এই মাছ এত ভালো হয় যারা খাও জানো। এখানে আছে একদম এই সিজনের প্রথম জলপাইয়ের চাটনি, সাথে আছে পাঁপড় আর আছে মিষ্টি। তা মিষ্টিটা আর এখানে দিতে ভাই না করলো, মিষ্টি প্লেটেই আছে। আজকের মেনু হচ্ছে ভাইফোঁটার আমাদের এইটা। তোমাদের কার কি মেনু হয়েছে জানিও। ঠিকই বলেছি। তো ভাইকে আর ছেলেকে দিয়ে দিয়েছি খেতে, এইবার আমি আর মা বসবো। তোমাদের সবাইকে জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা সবাই ভাইফোঁটা দাও, আর কে কেমনভাবে ভাইফোঁটা কাটালে পারলে কমেন্ট বক্সে একটা করে ছবি দিও, আর আমার ভিডিওটা দেখে কমেন্ট করে যাও ভিডিওটা কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শিগগির নতুন নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।